এই স্ট্রবেরি ভিডিও তো তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো। যাই হোক, প্রথমত সেই স্ট্রবেরি ভিডিওটাতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তাই জন্য আমার মন থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম স্ট্রবেরিগুলোর কি অবস্থা। দেখো আমি এগুলো কিন্তু ফ্রিজে রেখেছিলাম, মাম্মাম সেই দিন খেয়েছিল, তারপরে আর খাইনি। আজকে যে ভিডিওটা, এটা দুদিন পর আমি করছি, এবার খাইনি আর আমি দিও নি, তার কারণ হচ্ছে স্ট্রবেরিগুলো প্রচন্ড টক। প্রথম যে মাম্মাম স্ট্রবেরি খেয়েছিল সেইগুলো যেমন টক ছিল, তার থেকেও বেশি এগুলো টক। এবার এতটাই টক যে ও তো দূরের কথা, আমরা কেউ খেতে পারছি না। আমি একটা চেষ্টা করেছিলাম খাওয়ার, কিন্তু এত টক যে খাওয়া যাচ্ছে না। মানে দেখো, যেই ফল খেতে টক, মানে যেরকম জলপাই, কামরাঙ্গা বা যে টক জাতীয় ফলগুলো, সেগুলো তো টকই, তো ওগুলো টেস্ট টক, তো ওগুলো খাওয়া যায়, কিন্তু এটা তো টক না, মানে এটা একটু মিষ্টি হলে ভালো লাগে আর কি। এবার ভাবলাম যে এত দামি স্ট্রবেরি, এগুলো তো আর ফেলে দেওয়া যায় না, এগুলোর কোনো না কোনো গতি করতেই হয়। আজকে এগুলোর একটা গতি করব, আর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখো আমি এগুলোর কি গতি করি। আর এই যে ছোট্ট পুকি কিন্তু চলে এসেছে। এটা আমার না, এটা স্ট্রবেরি, তুমি তো খাচ্ছ না স্ট্রবেরিটা। এই দেখো না, একটা নয় একটা নয়, দাঁড়াও আমি একটু ধুয়ে দিই। হুম, স্ট্রবেরি টক তো তুমি খেতে পারছো না, টক কিন্তু আঙুর না এটা। দেখি দেখি মুখের রিয়াকশনটা দেখি। ওরে বাবা, টক টক না, ভালো, আজকে ভালো লাগছে এই টকটা। আমি এটা দিয়ে তোমার জন্য দারুণ একটা জিনিস বানাবো জানো, তুমি যাও বাইরে, আমি নিয়ে আসছি, যাও। প্রথমত এগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নেব, আর তারপরে আমি যে যেটা বানাবো সেটার জন্য এগুলোকে প্রিপারেশন করব। এই দেখো, এই জায়গাটা একটু নরম হয়ে গেছে, যদি একটু মিষ্টি হতো তাহলেই ভালো লাগতো খেতে, কারণ এগুলো মানে খুব একটা যে খারাপ হয়ে গেছে তা না। আর আমি তো দুদিন পর আবার এই ভিডিওটা করছি, তো দুদিনে একটু আর কি সমস্যা হয়েছে, ভালোই আছে। তাছাড়া এটা দেখো, এটা একদম আমরা যেরকম ভিডিওতে বা ফটোতে দেখি সেই রকমই পুরো এটা দেখতে। এ দেখো, আমি এগুলোকে পরিষ্কার করে বেছে নিয়েছি, এবার ধুয়ে নেব। আমি কি বানাবো সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝে গেছো, আমি তারপরেও বলে দিচ্ছি। আমি বানাবো স্ট্রবেরি শেক। মাম্মাম আগে কখনো ফলে মানে ফ্রুট শেক বা বানানা শেক আমি খাইয়েছি, ম্যাঙ্গো শেক খাইয়েছি, কিন্তু স্ট্রবেরি তো মানে খেয়েছে আগে একবার, আর স্ট্রবেরি শেক তো খাইয়ে নি। তো চলো আজকে দেখি এটা বানিয়ে, আমি জানি না ওর পছন্দ হবে কি না, বানিয়ে দেখি। অ্যাটলিস্ট এই স্ট্রবেরিগুলোর গতি তো করতে হবে। একটা তো তোমরা দেখলেই ও খেলো, কিন্তু প্রচণ্ড মুখ টুক মানে বাজে করে দিয়েছে আর কি, মুখ চোখের অবস্থা। ছুরিটা কোথায় গেল? এই রে, এগুলোকে আমি মোটামুটি দু পিস করে এরকম করে কেটে নেব। এই স্ট্রবেরিগুলো যখন ভিডিওতে বা ফটোতে দেখতাম তখন মানে ভাবতাম এগুলো কি ফল, খুব টেস্টি। এইটা আমি খাই, চল দেখি।
প্রচন্ড টক। বাড়িতে কলা আমাদের সবসময় থাকে, তা ভাবলাম শুধু স্ট্রবেরি কেন দেবো, কলাটাও দিই, আর একটু হেলদি হবে। কলা খেতে মাম্মাম খুব পছন্দ করে, খুব। ও প্রত্যেক দিন একটা করে কলা খায়। আর বাচ্চাদের কলা, আম এই ফলগুলো, মানে ফল তো সবই ভালো, কলা আম এগুলো খাওয়ানো খুব ভালো। অ্যাটলিস্ট প্রত্যেক দিন বাচ্চাকে একটা করে কলা খাওয়ানো খুব ভালো। একটা কলা দিয়ে দিচ্ছে যে ব্যাস, আর কিছু না। এর মধ্যে আমি একটুখানি সুগার অ্যাড করবো। জ্যাগরিটা আমি দেবো না, তার কারণ হচ্ছে সুগারটাই দেবো, একটু মিষ্টিটা বেশি হবে। আর এক আধ দিন একটু আধটু দেওয়াই যায়, কোনো ব্যাপার না, বড় হয়েছে তো না। এই যে আমি এখন সুগার দিচ্ছি। এবার এর মধ্যে দেবো দুধ। আমাদের বাড়িতে সবসময় দুধ থাকে। আর আজকে সকালে মাম্মাম ওটস খায়নি, ও নুডলস খেয়েছে, সেই কারণে দুধটা বেঁচে গেছে। এবার আমি দুধটা দিয়ে দিলাম এর মধ্যে, একটুখানি রেখে দিই, যদি আবার লাগে তখন দেবো। এবার এটাকে ব্লেন্ড করতে হবে, আর যেটা আমি একদমই পারবো না। এই যে ঘটনাটা ঘটেছিল, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেই ঘটনাটা ঘটার পরেও আমি একবার সাহস করে করেছিলাম, কিন্তু আজকে আমি সত্যি কথা বলতে আর সাহস পাচ্ছি না। বোনকে ডাকবো এবার। এই যে এটা এখন হবে ব্লেন্ড। সাবধানে, হ্যাঁ ধরে নিবি, যদিও এটা ঢাকনাটা টাইট, কিছু হবে না। বাবা আছে আছে। ওয়াও, আমি নিজেই তো আগে কখনো স্ট্রবেরি শেক খাইনি, মানে বাড়িতে বানিয়ে। ভালো হয়েছে না? চিনিগুলো মনে হচ্ছে আর একটু গলবে, মানে হবে।
আরেকবার আরেকবার ব্লেন্ড করে দেবো।
হ্যাঁ কর দেখি। এটা দেখতে তো অনেক সুন্দর হয়েছে, এবার মাম্মামের কেমন লাগবে আমি তা জানি না। চলো এবার মাম্মামকে দিয়ে তো দেখি, তারপরে।
হুম, মিষ্টি হয়েছে।
দেখতে ভালো হয়েছে। মিষ্টি হয়েছে? অনেক মিষ্টি হয়ে গেছে নাকি? ঠিকঠাক আছে তো?
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, ওর গ্লাসটা দে। আর আমি একটা স্ট্র ওকে দেবো, কিন্তু স্ট্রটা কেটে দিতে হবে, মানে ওর সাইজের করে দিতে হবে, না হলে গ্লাসের থেকে অনেক বড় হয়ে যাবে। এটা আমি বাও দারুণ কিউট লাগছে, দেখ সামনে থেকে দেখা হয়, দেখ না মাম্মাকে দিই।
হুম।
ওই যে এ দেখো তো, এটা কি কত কিউট, দেখো দেখো। হ্যাঁ খাও খাও, ওরে বাবা, আস্তে আস্তে আস্তে। ভালো বাবা, টেস্টি।
ভালো।
একটু তাহলে আমাকে গুড বলে দাও, আমি খাবো। ভালো, একটু টক টক স্ট্রবেরিটা এত টক। এই যে পড়লো, আর খাবে না? ও বাবা, কেন পছন্দ হয়নি?
বাবা চলো তাহলে নিয়ে চলে যাই এটা। আমি আজকে ফেল হয়ে গেলাম। যা, তোমার পছন্দ হলো না এটা? অনেক টেস্ট হয়েছে বাবা, পছন্দ হলো না তোমার? একটু খাও। যা, খাবো না। ও যে মানে একটুখানি খেয়েছে, আমার খাটনিটার কথা ভেবে এটাই এখন ঘোরাবো। এ নাও, গোল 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 গোল। আচ্ছা একবার একটু খেয়ে নাও, আবার ঘোরাবো। খাবে না। গোল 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 গোল। যা তাহলে আমরা খেয়ে নিই, আমরা খেয়ে নিলাম স্ট্রবেরি শেক, আমরা খেয়ে নিলাম। এটা দেবো না, আমরা খাবো না, তুমি খাবে পরে। তাহলে কি করব? অনেক দাম না স্ট্রবেরিগুলো, এগুলো তো ফেলা যাবে না বাবা, খেয়ে নিতে হবে।